আজকে তৈরি করে নিচ্ছি ইস্ট আর তেল ছাড়া আটা দিয়ে কিভাবে হেলদি টিফিন নাস্তার রেসিপি শেয়ার করা যায় তাই শেয়ার করব আপনাদের সাথে। অনেক বেশি নরম তুলতুলে আর ভিতরটা অনেকটাই সুন্দর, অনেক বেশি সফট, অনেক বেশি হেলদি ফুড এই নাস্তাটা। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। চলে যাচ্ছি রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে পর্বে তৈরি করে নিচ্ছি পাউরুটি বা বনরুটি। তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটি ডিম, এরপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ নিয়েছি আমি চিনি। চিনিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এখন চিনি আর ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে ডিম আর চিনিটাকে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। পর নিয়ে নিচ্ছি আটা। রুটিটা আমি আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আটার পরিমাণ নিয়েছি দুই কাপ, আপনারা চাইলে আরও বেশি করে বা কমিয়েও নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি বাটার। চাইলে তেল অথবা ঘি দিয়েও তৈরি করতে পারেন। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ নিয়েছি বাটার। ইস্ট ছাড়া এই রুটিটা তৈরি করছি আমি, আপনারা চাইলে ইস্ট দিয়েও তৈরি করতে পারেন। এখানে নিয়ে নিচ্ছি খাবার সোডা এক চা চামচ, এক চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আপনারা চাইলে এখানে শুধুমাত্র ইস্ট দিয়েও তৈরি করতে পারেন। উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি এখানে ইস্ট ছাড়া ব্যবহার করেন তাহলে কিন্তু এখানে বেকিং পাউডার আর খাবার সোডা দু চা চামচ ব্যবহার করবেন, এক চা চামচ করে। এখন এভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি দুধ। এখানে কুসুম গরম দুধ নিয়েছি, আপনারা চাইলে পানি দিয়েও তৈরি করতে পারেন অথবা লিকুইড দুধ না থাকলে গুঁড়া দুধ দিয়েও তৈরি করতে পারেন। এখানে হাফ কাপের মতো দুধ লেগেছে। এভাবে করে কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে এই ডোটা একটু নরম করে তৈরি করে নিব, বেশি শক্ত করা যাবে না। আমি এখানে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখানে আমি স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। করে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঢেকে রেখে দিচ্ছি চল্লিশ মিনিটের জন্য রেস্টে। ডোটাও চল্লিশ মিনিটে বেশ ফুলে গিয়েছে। ডোটা বেশ নরম, তাই আমি হাতে বাটার লাগিয়ে নিচ্ছি যাতে লেগে না যায়, কারণ নরম থাকার কারণে এটা দেখা যাচ্ছে ধরার সঙ্গে সঙ্গেই হাতে লেগে যাবে। এটা থেকে ছোট ছোট লেচি করে নিচ্ছি। আমি যে কয়টা বন তৈরি করব আমি ছোট ছোট লেচি তৈরি করে নিব।
একটা লেচি করে নিয়েছি। এরপরে এগুলোকে একটু এভাবে করে আমি গোল করে নিচ্ছি, যাতে খুব সুন্দরভাবে এটা ই হয়ে যায়। এভাবে করে নিতে হবে, এটা যেন দেখতে একদম ফ্রেশ হয়, কোনো ফাটল না থাকে। ঠিক এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব। ফ্রাই প্যানে করে এই রুটিগুলো তৈরি করব, তাই এখানে কিছুটা বাটার আমি ব্রাশ করে নিচ্ছি, যাতে খুব সহজে এটা উঠে আসে আর প্যানের মধ্যে লেগে না যায়। একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি এভাবে। আমার সবগুলো রুটি বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমি একটা আরেকটার সাথে লাগিয়ে দিয়েছি, আপনারা চাইলে এগুলোকে একটু আগলা করেও দিতে পারেন। এখন আমি এভাবে করে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর রুটিটাকে বেক করে নিচ্ছি। এরপর রুটিগুলোকে বেক করার জন্য চলে আসলাম চুলায়। চুলার মধ্যে আমি আগে থেকে তাওয়াটা গরম করে নিয়েছি, অবশ্যই তাওয়াটা গরম করে নিতে হবে। এরপর তাওয়ার উপরে এই প্যানটা বসিয়ে দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য বেক করে নিব। পর যদি রুটির উপরে কালার আনতে চান, সেই ক্ষেত্রে একটি ডিমের কুসুম ভেঙে উপরে ব্রাশ করে দিতে হবে, তাহলে সুন্দর একটি কালার চলে আসবে। দশ মিনিট আমি এই পাশটাকে বেক করে নিয়েছি। আর এখানে একটা সমস্যা হয়েছিল, সেটা হলো ঢাকনাটা ছোট হয়ে গিয়েছিল, তাই ঢাকনার সাথে ব্রেডটাকে লেগে গিয়েছিল, যার কারণে এরকম হয়েছে। তো দশ মিনিট আমি এইভাবে বেক করে নিয়েছি। এখন উল্টিয়ে আমি এই উপরের পাশটাকে আমি বাকি পাঁচ মিনিট বেক করে নিব। রুটিটাকে উল্টিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার বাকি পাঁচ মিনিট আমি এভাবে বেক করে নিচ্ছি। পাঁচ মিনিট এই পাশটাও হয়ে গিয়েছে, আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। মাত্র পনেরো মিনিটে আমার রুটিটা বেক করে নেওয়া হয়ে গেছে। কতটা নরম তুলতুলে হয়েছে তা দেখে বুঝতে পারছেন। আশা করছি রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার সঙ্গেই থাকবেন, আর অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর মন্তব্যের অপেক্ষায় থাকবো। আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।